বাংলাদেশি টাকায় এই মুহূর্তে ছয় হাজার টাকার শুধু প্লান্টস কিনলাম, এই কয়েকটা প্লান্টস। This খুবই সুন্দর গ্লাস। সো হ্যালো এভরিওয়ান, আজ আমরা যাচ্ছি আমাদের বাগানের কিছু জিনিস কিনতে। এখন আমাদের এখানে অলমোস্ট সামার, খুব সুন্দর সুন্দর প্লান্টস বাইরে টমেটো প্লান্টস এন্ড এভরিথিং কিনতে হবে। আর দেখতেই পাচ্ছেন ওয়েদার কি নাইস। তো আজ যাচ্ছি হচ্ছে বাগানের কিছু জরুরি জিনিস কিনতে। দেখতে থাকুন। আমি যাব হচ্ছে স্কন্টো এই শপটাতে, কারণ আমার এদের কাছ থেকে এর আগে জিনিস কিনেছিলাম, সেটা আমি ব্যাক করেছিলাম। সো আমার কিছু টাকা অলরেডি এখানে আছে and I am going to use that today. Oh, that's nice. না?
Nein.
Nein?
Nein.
So Patrick এটা পছন্দ না।
Completely not nice.
Finally আমরা সব দোকান টোকান ঘুরে কি পাইলাম? This one.
এই দোকানে আসলে গার্ডেন রিলেটেড কোনো কিছু আমাদের পছন্দ হয়নি, বাট খুব প্রয়োজনীয় একটা জিনিস ওয়াল ক্লিনার স্পঞ্জার কিনলাম আমরা।
ওই দোকান থেকে বের হয়ে আমরা আসলাম এই গার্ডেন শপটাতে, কারণ এখান থেকে আমরা গার্ডেনের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনবো। এন্ড আমরা আগাচ্ছি।
আমরা আসলে বাসার থেকে প্রায় লাঞ্চের সময় বেরিয়েছিলাম, তো এখানে আসতে আসতে আমাদের ভীষণ খিদা লেগে যায়। আমরা আসলাম বার্লিনা কারিভুস্ট। কারিভুস্ট কিন্তু বেশ ফেমাস বার্লিনারদের জন্য।
দেখি, what is that?
So this is beef, you have beef sausage?
Yes, I know.
And I have Krakauer. I needed to go all the way from Krakow to Berlin to eat Krakauer.
What is that?
আমি নিয়েছিলাম বিফ সসেজ, আর আপনাদের দুলাভাই নিয়েছিল পোল্যান্ডের একটা শহরের নামে ক্রাকাও এই সসেজটার নাম, এবং এটা খেতে ভীষণ মজা। আর আমরা সাথে নিয়েছিলাম ফমিস।
সো প্যাট্রিক হচ্ছে চুজ করছে কোনটা বেটার গাছ। আমি ফুল পছন্দ হলেও গাছ চুজ করতে পারি না, so that is Patrick's job. But আমরা অলরেডি এগুলি নিয়েছি।
দুই তিন বছর আগে এই প্লান্টসগুলি কিন্তু অনেক সস্তা ছিল। আমি এগুলি প্লান্টস ফিফটি সেন্ট দিয়েও কিনেছি, বাট আজকে কিনলাম নাইনটি সেন্ট।
হুম হুম
এটাই ছিল একমাত্র সস্তা প্লান্টস, মানে আমাদের দেশে গাঁদা ফুল, এছাড়া বাকি সবই এক্সপেন্সিভ। যাই হোক, আমরা বাইরের থেকে অনেক প্লান্টস নিয়ে এখন যাচ্ছি ভেতরে, বাট ভিতরে ঢুকেই
এগুলি হচ্ছে জানালার ইয়ের জন্য, আমাদের এটাও দরকার। So we are also looking for something like that, না?
Like that would be applicable. thirty-four euro.
Yeah, so হচ্ছে আমাদের বারান্দার মানে টেরাসের দরজার জন্য, but I want white, Patrick.
Oder, ja.
Hmm So I like white color and Patrick is looking for the white color.
Aber haben wir nicht.
আমরা আমাদের পছন্দের সেকশনে চলে আসছি, সেটা হচ্ছে জার্মান সালাদ সেকশন। আপনাদের দুলাভাই সবসময় আমাকে বলে আমাদের দেশি সবজির সাথে জার্মান সবজিও লাগাতে। এবং আমার খুব পছন্দের কিছু সালাদ, যেটা গত বছরে বাম্পার ফসল হয়েছিল। So here are those না Patrick, we take we took last year.
Yeah.
So এই বছর আমরা সেম কিছু জিনিস নিচ্ছি like last year. Thank you, baby. Now you can give me. So I want to see the plants what you bought. এখন আমার ক্যাশে আসলাম। This is the plants we bought. So many plants. আমরা জাস্ট পেমেন্ট করলাম। এই কয়েকটা গাছ কিনলাম কত? ফর্টি নাইন ফর্টি সিক্স, মানে হচ্ছে প্রায় Bangladeshi টাকায় এই মুহূর্তে ছয় হাজার টাকার শুধু প্লান্টস কিনলাম।
Whatever.
এই কয়েকটা প্লান্টস, সব কিছুর দাম এখন এত বেশি। এটা আমি দুই বছর আগে কিনতাম মনে হয় থার্টি ইউরো দিয়ে, না প্যাট্রিক? হাজার টাকার ফুল কিনে এখন যাচ্ছি বাসায় গার্ডেনের জন্য। গার্ডেন রাখাটাও আসলে একটা এক্সপেন্সিভ জিনিস, অনেক এক্সপেন্সিভ এভরি ইয়ার।
বাগানের জিনিসপত্র কিনে এখন আসলাম হফনার, এটাও বেশ কাছেই ছিল। এখানে আসার কারণ হচ্ছে প্যাট্রিক ওর জন্মদিন উপলক্ষে প্রত্যেক বছর টোয়েন্টি ইউরো একটা গিফট কার্ড পায়, সেটা ফুরিয়ে যাওয়ার আগে আসলে <laughs> ব্যবহার করার জন্য।
এটা হচ্ছে হফনার।
তো কিনলাম আমি বাসার জন্য ভ্যাকিউম ক্লিনার ব্যাগ।
আর হচ্ছে এই গ্লাস, এটা আমার ভীষণ পছন্দের। আমাদের একটা অন্য গ্লাস আছে, সো এটা একটা সেট হয়ে গেল আমাদের।
Yeah, you want to see the real glass?
Yeah, we would like to see, look this, খুবই সুন্দর গ্লাস। আমাদের আজকের জন্য শপিং শেষ, গার্ডেন শপিং, বাসার শপিং, সব কিছু করে আমরা যাচ্ছি বাসায়। সো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভ্লগে। বাই।
Bye.